চলে আসছি পরের কোয়েশ্চেন 4 নম্বর, ভারতীয় সমাজতাত্ত্বিকদের মধ্যে ভারততাত্ত্বিক দৃষ্টিভঙ্গির অনুসারী হলেন অপশন বি ব্রজেন্দ্রনাথ শীল। তারপরের নম্বরটা দেখবে, এম এন শ্রীনিবাসকৃত Religion and Society among the Coorg of South India রচনাটি আসলে ড্যাশ সমাজতাত্ত্বিক পর্যালোচনা। অপশন ডি কার্যকাঠামোগত কার্যগত। 6 নম্বরটা দেখবে, ড্যাশকে ভারতের নৃতত্ত্বের সংগ্রহশালা বলেছেন। Answer option A Vincent Smith. Vincent Smith কিন্তু নৃতত্ত্বের সংগ্রহশালা বলেছেন। চলে আসছি পরের কোয়েশ্চেন, কি বলেছে? ব্রাহ্মণায়ন ধারণাটি চয়ন করেন অপশন বি এম এন শ্রীনিবাস। 7 নম্বরটা দেখবে, থিওসফিক্যাল সোসাইটির সাথে যুক্ত ছিলেন অপশন ডি অ্যানি বেসান্ত। 9 নম্বর, IMF dash এর সাথে গভীরভাবে আলোচিত হয়। অপশন বি উদারীকরণ প্রক্রিয়া। চলে আসছি 10 নম্বর, যজমানি প্রথায় ড্যাশ সেবা প্রদানকারীদের কামিনের সাথে পূজারণ পরাধন সঙ্গে চিহ্নিত করেছেন। পরাধন শব্দে চিহ্নিত করেছেন। পূজারণ আর পরাধন, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো ভিভিআই লিখে দেওয়া হয়েছে। তাহলে যজমানি প্রথায় ড্যাশ সেবা প্রদানকারীদের কামিনের সাথে পূজারণ পরাধন শব্দে চিহ্নিত করেছেন কে? অপশন বি বিডলম্যান। চলে আসছি 11 নম্বর, অরোভিল প্রতিষ্ঠা করেন। Option B is the right answer Mir Alfassa বা মাদার আলফাসা। এটা কিন্তু অনেকেই তোমরা ভুল করে দাও, অনেকে স্বামী দয়ানন্দ সরস্বতী করে চলে আসে। অ্যাকচুয়ালি স্বামী দয়ানন্দ সরস্বতী নয়, আমি এখানে প্রশ্নটা দিয়েছিলাম অরোভিল প্রতিষ্ঠা করেন কে? তাহলে অরোভিল প্রতিষ্ঠা করেন হচ্ছে মীর আলফাসা। কিন্তু যদি প্রশ্নটা এরকম দিত যে কার অনুকরণে অরোভিল প্রতিষ্ঠিত হয়, তখন হয়ে যেত স্বামী দয়ানন্দ সরস্বতী। ওকে, তো যেহেতু এখানে প্রতিষ্ঠা করেন, আনসার হয়ে যাবে মীর আলফাসা। ওকে, চলে আসছি পরের কোয়েশ্চেন, জাত ব্যবস্থায় বর্ণপ্রথার বিরোধিতা করেন। Option K? Option B, B R Ambedkar. চলে আসছি পরের নাম্বার, কর্মকেন্দ্রিক ও বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের পক্ষপাতী ছিলেন অপশন ডি গান্ধীজি। তারপর একটা ড্যাশ অবিভক্ত পরিবার বা বিস্তৃত পরিবারকে কম্পোজিট ফর্ম অফ ফ্যামিলি আখ্যা দিয়েছেন। অপশন সি টি বটমর, অর্থাৎ টম বটমর। চলে আসছি 15 নম্বর, ব্রিটিশ প্রবর্তিত অর্থনীতির ফলাফলে ড্যাশের মতে ভারতবর্ষ ইংল্যান্ডের ক্যাটেল ফার্মে পরিণত হয়। অপশন এ কার মতে? John Stuart Mill. পরের নম্বর 16 নম্বর, Caste and Race in India 1970 বইটি কে লিখেছেন? Option A is the right answer GS Ghurye. চলে আসছি পরেরটা, ড্যাশ বলেছেন education is the socialization of younger generation. Option A Emile Durkheim. তারপরেরটা দেখবে, ড্যাশের মতে খাদ্যের উৎপাদন বৃদ্ধি সমান্তর প্রগতিতে এবং জনসংখ্যা বৃদ্ধি গুণোত্তর প্রগতিতে হয়ে থাকে। তাহলে কার মতে? ম্যালথাসের মতে। একদম টেক্সট খুঁটিয়ে লাইনগুলো কিন্তু তোলা হয়েছে। ড্যাশের মতে খাদ্যের উৎপাদন বৃদ্ধি সমান্তর প্রগতিতে এবং জনসংখ্যার বৃদ্ধি গুণোত্তর প্রগতিতে হয়ে থাকে। আনসার ম্যালথাস। চলে আসছি পরের নম্বর 19 নম্বর, 1947 সাল পর্যন্ত বয়স্ক সাক্ষরতার বিষয়টির নাম ছিল ড্যাশ। অপশান সি বুনিয়াদী শিক্ষা। 20 নম্বর, ভূমিপুত্র ধারণাটি ড্যাশের সাথে আলোচিত হয়। অপশান বি আঞ্চলিকতাবাদ। চলে আসছি পরের প্রশ্ন, HMI অর্থাৎ পারিবারিক দুর্গতির সূচক এবং HDI অর্থাৎ মানব উন্নয়ন সূচক ভারতবর্ষে ড্যাশ সমস্যার সাথে আলোচিত হয়ে ব্যবহৃত হয়। অপশান এ দারিদ্র্যের সাথে। চলে আসছি পরেরটা, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার সাথে ড্যাশ সালে 42তম সংবিধান সংশোধনীতে ধর্মনিরপেক্ষ কথাটি যুক্ত হয়। অপশান সি 1976 সালে। পরের নাম্বার, ভারতে নারী শিক্ষার বিষয়ে ড্যাশ প্রথম উদ্যোগ গ্রহণ করেছিলেন। খ্রিস্টান মিশনারিগণ। অপশান এ খ্রিস্টান মিশনারিগণ। ওকে, চলে আসছি এরপর পরের প্রশ্ন আমাদের কি রয়েছে? রয়েছে সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট অর্থাৎ সাইলেন্ট ভ্যালি আন্দোলন ড্যাশ রাজ্যে শুরু হয়। আনসার হচ্ছে কেরালায়। ওকে, আনসার হচ্ছে কেরালাতে শুরু হয়। তারপর তো তোমাদের যে SAQগুলো রয়েছে SAQগুলো অবশ্যই করানো হয়েছে বা তোমরাও নিশ্চয়ই তোমাদের গৃহশিক্ষকদের কাছ থেকে করেও নিয়েছো। এরপর চলে আসছি আমাদের এর পরের সেট, অর্থাৎ তারপরে রয়েছে আমাদের দেখো ভেরি ইম্পর্টেন্ট, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেট। দেখো কি রয়েছে, the positive background of Hindu sociology গ্রন্থটির রচয়িতাকে? Option C Binoy Kumar Sarkar. 2 নম্বর, ভারতের সমাজতত্ত্বের প্রাতিষ্ঠানিক বিকাশ শুরু হয় ড্যাশ সাল থেকে, 1851 সাল থেকে। 3 নম্বর, ভারতীয় সমাজতাত্ত্বিকদের মধ্যে কে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেছেন? Option C is the right answer, A R Desai. 4 নম্বর, আইনি আকবরীকে মুঘল গ্যাজেটার বলেছেন কে? Option C Binoy Kumar Sarkar. 5 নম্বরটা রয়েছে সমাজতত্ত্ব পড়ার অন্যতম সুবিধা হলো অপশন বি আত্মবাচকতা অর্জন করা। 6 নম্বর, এর মধ্যে কোন বিষয়টি স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজের বৈশিষ্ট্যবাহী? অপশন ডি বাজারবিহীন অর্থনীতি। 7 নম্বর, ভারতে ফেরা FERA অর্থাৎ বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন সরলীকরণের সাথে কে জড়িত? অপশন এ উদারীকরণ। চলে আসছি পরের প্রশ্ন, কাস্ট ক্লাস অ্যান্ড অকুপেশন 1961 বইটির লেখককে? GS ঘুরে। উদারীকরণ কত সালে ভারতবর্ষে গ্রহণ করা হয়? অপশন সি 1991 সালে। 10 নম্বরটা দেখবে, বর্ণাশ্রমের অন্তর্ভুক্ত নয় কোনটি? অপশন ডি শ্রেণী। অচলায়তন গ্রন্থটির লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরেরটা রয়েছে শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিসে? সামাজিকীকরণে। এর পরের নাম্বারটা চলে আসছে আমরা, কি রয়েছে? পরের নম্বরে রয়েছে জাতিভেদ প্রথায় সাম্যবাদী সমাজের কল্পনা কে করেছেন? জাতিভেদ প্রথায় সাম্যবাদী সমাজের কল্পনা কে করেছেন? Option A Swami Vivekananda. তারপরেটা দেখবে 14 নম্বর, কার উদ্যোগে নারী শিক্ষা ভাণ্ডার প্রতিষ্ঠিত হয়? Option D Ishwarchandra Vidyasagar. ধর্ম ও মানবতা হলো অভিন্ন, উক্তিটি কার? Auguste Comte. Option C Comte হবে। তারপর 16 নম্বর, কনজামশন ইউনিট বলা হয় কোন ধরনের পরিবারকে? অপশন ডি একক পরিবারকে। লাঙ্গল যার জমি তার, এই স্লোগানটি কার সাথে সম্পর্কিত? Option B operation Barga. চলে আসছি তারপরের নম্বর, আধুনিক সমাজে দুর্নীতি একটি ড্যাশ। অপশন সি সামাজিক ব্যাধি। আধুনিক সমাজে দুর্নীতি হলো একটি সামাজিক ব্যাধি। চলে আসছি পরেরটা, শ্রম বিমুখতা দারিদ্র্যের কী ধরনের কারণ? অবভিয়াসলি অপশন এ ব্যক্তিগত কারণ। তারপরটা, নিঃশব্দ উপত্যকা আন্দোলনের সাথে জড়িত কি? অবশ্যই পরিবেশ। নিঃশব্দ উপত্যকা আন্দোলন পরিবেশের সাথে জড়িত। চলে আসছি 21 নম্বর কোয়েশ্চেন, আন্না হাজারে যুক্ত? অপশন এ লোকপাল বিলের সঙ্গে। চলে আসছি পরের নাম্বার, কোনটি সন্ত্রাসবাদের কারণ? দেখো অপশন ডি উচ্চাভিলাষমূলক বঞ্চনা। চলে আসছি তার পরের নাম্বার, সর্বশিক্ষা অভিযান অর্থাৎ SSA কত সালে প্রবর্তিত হয়? অপশন ডি 2001 সালে। যদি কোয়েশ্চেনটা দিত সর্বশিক্ষা অভিযান কবে কার্যকরী হয়, হয়ে যেত 2002-এ। ওকে, তো আপাতত প্রবর্তিত হয় বলেছে, তাই 2001। পারিবারিক হিংসার শিকারের মধ্যে সব থেকে বেশি দেখা যায় কোথায়? মানে কোনটা পারিবারিক হিংসার শিকার? বিবাহিত ও অবিবাহিতা নারী উভয়ে কিন্তু, তাই তো? অবিবাহিত নারীদের মধ্যেও আমরা দেখতে পাই বিভিন্নভাবে তারা পারিবারিক হিংসার শিকার হচ্ছে, আর বিবাহিত নারীরাও কিন্তু নানা রকমভাবে হচ্ছে, তাই তো? অন্যের পরিবারে গিয়ে শ্বশুরবাড়িতে আসার পর। তো এগুলো অলরেডি তোমাদের আলোচিত হয়েই আছে, জাস্ট এখানে আনসারগুলো আমরা দেখে নেবো সঠিক উত্তর। চলে আসছি এর পরের নাম্বার, পরের সেট। পরের সেটটা দেখো খুবই ইম্পর্টেন্ট একটা সেট কিন্তু। পরেরটা কি রয়েছে? ভারতের সমাজতত্ত্বের প্রাতিষ্ঠানিক বিকাশ হয়, প্রাতিষ্ঠানিক বিকাশ হচ্ছে 1851 সালে। যদি সূত্রপাত দিত তাহলে 1839 হয়ে যেত। ওকে, 2 নম্বর, পজিটিভিস্ট সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? আনসার 1873 সালে। ভুবনগ্রাম ধারণাটি ড্যাশের সাথে জড়িত? আনসার বিশ্বায়নের সাথে, অপশন বি বিশ্বায়ন। 4 নম্বর, প্রাক ব্রিটিশ গ্রামীণ সমাজ ও অর্থনীতি ছিল স্বয়ংসম্পূর্ণ, এই তত্ত্বের বিরোধিতা করেছেন কে? M N Srinivas. এই তত্ত্বের বিরোধিতা করেছেন এম এন শ্রীনিবাস। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। চলে আসছি পরেরটা, 5 নম্বর, আল হিলাল পত্রিকাটি কে প্রকাশ করেন? Option A Maulana Abul Kalam Azad. 6 নম্বর, নৈতালিম কার শিক্ষাচিন্তার ফলশ্রুতি? Option C Mahatma Gandhi. 7 number, economic ড্রেনের ধারণাটি ড্যাশ আলোচনার সঙ্গে জড়িত? অপশন সি দারিদ্র্যের সাথে যুক্ত। 8 নম্বর, ধর্মনিরপেক্ষ শব্দটি 1976 সালের কততম সংশোধনী আইনে ভারতের সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়েছে? অপশন সি 42তম সংবিধান সংশোধনী আইনে। 9 নম্বর, Modern Indian Culture a Sociological Study গ্রন্থটির লেখক কে? Option A DP Mukherjee. চলে আসছি 10 নম্বর, এথনোগ্রাফি সার্ভে যেটাকে আমরা বাংলায় বলি জনবিদ্যা, কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1950 সালে। 11 নম্বর, Education and Modernisation in India গ্রন্থটির লেখক হচ্ছেন এম এন M S Gore, option B M S Gore. চলে আসছি পরের নম্বর, যজমানি সংক্রান্ত আলোচনা করেছেন কোন সমাজতাত্ত্বিক প্রথম যজমানি সংক্রান্ত আলোচনা করেছেন? Option C William H Weiser. 13 number, who were Shudras, এটির রচয়িতা কে? গ্রন্থের রচয়িতা? Option C doctor B R Ambedkar. তারপর চলে আসছি 14 নম্বর, সম্পূরক যোগ অর্থাৎ ইন্টিগ্রাল যোগা এর কথা কে বলেছেন? Option C Aurobindo. চলে আসছি 15 নম্বর, কেন্দ্রীয় ভিজিল্যান্স কমিশন কত সালে গঠিত হয়? অপশন ডি 1964 সালে। কেন্দ্রীয় ভিজিল্যান্স কমিশন কিসের সাথে যুক্ত? প্রত্যেকেই জানো দুর্নীতির সাথে যুক্ত। দেখো ব্র্যাকেটে দুর্নীতি লেখাও রয়েছে, কিন্তু কবে গঠিত হয়? 1964-তে। ওকে, মনে রাখবে কোঠারি কমিশনের যে সালটা ছিল আমাদের এডুকেশনে সেম। ওকে, চলে আসছি 16 নম্বর, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব কে দেন? Option D Medha Patekar. চলে আসছি পরের নম্বর, নারী শিক্ষা এবং জনশিক্ষার শিক্ষা পরিকল্পনার অন্যতম দুটি উদ্দেশ্য ছিল নারী শিক্ষা এবং জনশিক্ষা। ড্যাশের শিক্ষা পরিকল্পনার অন্যতম দুটি উদ্দেশ্য ছিল কার? Option D Ishwarchandra Vidyasagar. চলে আসছি পরেরটা, কোনটি ভিন্ন চিহ্নিত করো। তাহলে ভিন্ন এখানে দেখতেই পাচ্ছি আমরা kinship organisation in India, S C Dubey. তাহলে কিনশিপ অর্গানাইজেশন ইন ইন্ডিয়া এটা কিন্তু দুবের লেখা নয়, তাহলে এটাই একমাত্র ভিন্ন, বাকিগুলো সব ঠিকই আছে। চলে আসছি পরের নাম্বার। দেখো পরের নাম্বার বলতে আমরা যা রয়েছে অর্থাৎ 19 নম্বর কোয়েশ্চেন। দেখো 19 নম্বর কোয়েশ্চেন কি রয়েছে? উন্নয়নের চুইয়ে পড়া প্রভাব ড্যাশ দূরীকরণের সাথে যুক্ত, বা উন্নয়নের চুইয়ে পড়া প্রভাব ড্যাশ দূরীকরণের জন্য গৃহীত ব্যবস্থাদির সাথে আলোচিত হয়। অপশন বি দারিদ্র। 20 নম্বর, ভারতের ড্যাশ প্রথার অন্যতম বৈশিষ্ট্য হলো সহভোক্তা। অপশন বি জাতি। 21, কাস্ট ডিসাবিলিটিস রিমুভাল অ্যাক্ট কবে পাস হয়? অপশন এ 1850 সালে। 22 নম্বর, সাম্প্রদায়িকতার মুখ্য উপাদান হলো অপশন এ ধর্ম, অবভিয়াসলি এটা ধর্ম হবে। চলে আসছি 23 নম্বর কোয়েশ্চেন কি রয়েছে? শিক্ষার অধিকার আইন কত সালে চালু হয়? অপশন এ 2009 সালে, right to education act RTE। আর যদি বলতো RTE বা শিক্ষার অধিকার আইন কবে কার্যকরী হয় তাহলে হয়ে যেত কিন্তু 2010 সালে। ওকে, তো যেহেতু এখানে মানে কি বলেছে তাই এটা উত্তরটা হয়ে গেল 2009। শিক্ষার অধিকার আইন কবে চালু হয়? উত্তর 2009 থেকে। চলে আসছি লাস্ট কোয়েশ্চেন আমাদের সেটের, জন্ম নিয়ন্ত্রণ ও পরিবার পরিকল্পনা বিষয়টি প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করে অপশন বি পরিবার কল্যাণ কর্মসূচি। তারপরে আমাদের আর একটা সেট রয়েছে, জাস্ট লাস্ট সেট আমাদের, তাহলে দেখলে বুঝতে পারবো। অন্ত্যোদয় যোজনা হলো অপশন এ দারিদ্র দূরীকরণ কর্মসূচি। তারপর একটা রয়েছে কি রয়েছে? দারিদ্র দূরীকরণ কর্মসূচি, অন্ত্যোদয় যোজনা, তাই তো? পরেরটা দেখবে কি বলেছে, সংস্কৃতায়ন ধারণাটির সাথে কোন ধারণাটির সম্পর্ক পাওয়া যায়? অপশন সি স্থাপক গোষ্ঠী বা নজির গোষ্ঠী। ওকে, তোমরা পরীক্ষাতে একটু দেখে নেবে, স্থাপক বা নজির দুটোর মধ্যে একটা দেবে। চলে আসছি পরেরটা, চিপকো আন্দোলনের নেতৃত্ব প্রদান করেন অপশন বি সুন্দরলাল বহুগুণা। তারপর মূকনায়ক পত্রিকাটির প্রকাশিত করেন, মূকনায়ক সাপ্তাহিক পত্রিকাটি কে প্রকাশ করেন? Option B B R Ambedkar. সালটাও কিন্তু এখানে লিখে দেওয়া রয়েছে 1900 20 সালে। চলে আসছি পরেরটা, এশিয়াটিক মোড অফ প্রোডাকশন কার লেখা? অপশন এ কার্ল মার্কসের লেখা। 6 নম্বর, কত সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? 1784 সালের 15ই জানুয়ারি, তারিখ সমেত লিখে দেওয়া হয়েছে, কিন্তু অপশন দেখবে তোমাদের সাল দিয়েই থাকবে 1784। 7 নম্বর, সাম্প্রদায়িকতার মুখ্য উপাদান ধর্ম। 8 নম্বর, কোঠারি কমিশন গঠিত হয়েছিল নিরক্ষরতা দূরীকরণের জন্য, অপশন বি নিরক্ষরতা দূরীকরণের জন্য। 9 নম্বর, উল্লেখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ভারতে পরিবার ব্যবস্থার পরিবর্তন কারণসমূহের অন্তর্গত নয়? অপশন ডি স্বয়ংসম্পূর্ণতা। চলে আসছি 10 নম্বর, সার্ক সংগঠনটি ড্যাশ মহাদেশের কয়েকটি দেশ নিয়ে গঠিত। Option C Asia, option C Asia. Okay, SAARC, SARC, SAARC সংগঠনটি এশিয়া মহাদেশের কয়েকটি দেশ নিয়ে গঠিত। চলে আসছি 11 নম্বর, ড্রেন অফ ওয়েলথ তত্ত্বটির সাথে যার নাম জড়িত তিনি হলেন দাদাভাই নৌরজি, অপশন বি। তারপরে নম্বর, মানুষ গড়াই আমার লক্ষ্য কে বলেছেন? Option C Vivekananda. পরের নম্বর, ভারতের ড্যাশ প্রথার অন্যতম বৈশিষ্ট্য হলো সহভোক্তা, অপশন বি জাতি। তারপর কি রয়েছে, প্রাক ব্রিটিশ ভারতে যজমানি প্রথার অন্যতম বৈশিষ্ট্য ছিল অপশন সি বংশ পরম্পরায় প্রভাবিত মানে প্রবাহিত। চলে আসছি 15 নম্বর, ভারতীয় সমাজতাত্ত্বিকদের মধ্যে যারা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিকে এগিয়ে নিয়ে এসেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন অপশন সি এ.আর দেশাই। তারপরের নম্বর, আইনি আকবরীকে মুঘল গ্যাজেটার বলেছেন কে? Option C Binoy Kumar Sarkar. তারপরের নম্বর, ভারতে সমাজতত্ত্বের প্রাতিষ্ঠানিক বিকাশ শুরু হয় কত সাল থেকে? 1851 সাল থেকে। 1851 কিন্তু খুব ভালো করে এগুলো খেয়াল করবে। তো আসছি 20 নম্বর, সেলফ রিয়েলাইজেশনকে সমস্ত শিক্ষার চরম লক্ষ্য বলে কে মনে করেন? Option A Mahatma Gandhi. তারপর স্বামী বিবেকানন্দ কয়টি যোগের কথা উল্লেখ করেছেন? অপশন বি 4টি যোগ, তাই তো? 4টি যোগ আমরা প্রত্যেকে জানি, জ্ঞান যোগ, রাজযোগ, কর্মযোগ, এইভাবে 4টি যোগের কথা তোমরা প্রত্যেকে ভালো করে মনে রাখবে। চলে আসছি পরের নম্বর 20 নম্বর প্রশ্ন, ড্যাশের মুখপত্র সোসিওলজিক্যাল বুলেটিন 1920 সালে প্রথম প্রকাশিত হয়। কার মুখপত্র? Option A Indian sociological society. চলে আসছি পরের নাম্বার কি রয়েছে, ভারতে প্রমিথিউস বলা হয় ড্যাশকে, অবশ্যই রাজা রামমোহন রায়কে। চলে আসছি পরের নাম্বার, আপ্পিকো আন্দোলন ড্যাশ কোন রাজ্যে ঘটেছিল? আপ্পিকো আন্দোলন কোন রাজ্যে ঘটেছিল? অপশন বি কর্ণাটকে। শ্রম বিমুখতা দারিদ্র্যের কী ধরনের কারণ? অবভিয়াসলি ব্যক্তিগত কারণ এটা। তারপরে চলে আসছি আমাদের একদম লাস্ট কোয়েশ্চেন 24 নম্বর, আধুনিক ভারতীয় সমাজে দুর্নীতি একটি ড্যাশ, অপশন কি সামাজিক ব্যাধি। দুর্নীতিও একটি সামাজিক ব্যাধি, তাই তো? দারিদ্রতা যেমন একটা সামাজিক ব্যাধি, দুর্নীতিও সামাজিক ব্যাধি, প্রত্যেকটাই। তারপরে তো আমাদের এগুলো SAQ রয়েছে, SAQগুলো তোমরা প্রত্যেকে একটু দেখে রাখো খুব ভালো করে, কারণ এগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। মনে থাকবে কি বললাম? তাহলে এই যে আমি তোমাদের কয়েকটা প্রশ্ন খুব ভালো করে বলে দিলাম, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব ভারীতে ভালো করে একটু নজর করবে, ভালো করে একটু দেখে নেবে, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য কিন্তু আসতে পারে। এখান থেকে ধরে নাও তুমি 40-এ MCQ আর SAQ মিলিয়ে, মানে ABTA test paper থেকে যে প্রত্যেকটা সেটে 16টা করে SAQ আমাদের করতে হবে, যেমনটা তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন রয়েছে, সেই SAQগুলো খুব ভালো করে দেখবে এবং তারই সাথে কিন্তু MCQগুলো আনসার এখানেই করে দিলাম। তবে যারা নোট নিতে চাইছো সামান্য মূল্যে তোমরা নোটসগুলো পেয়ে যাবে এখান থেকে, কোনো সমস্যা নেই। যারা শর্ট SAQ ব্রডের নোটসগুলো নিতে চাইছো, যদি প্রয়োজন পড়ে তোমাদের নিতে পারো, তবে আমার মনে হয় না এখন নিয়ে খুব একটা বেশি কাজ লাভ হবে তোমাদের। যার যেগুলো রেডি আছে সেগুলোই বাড়িতে ভালো করে রিভিশন দাও, নতুন কিছু পড়ার প্রয়োজন নেই, কারণ ভেরি ইজি চ্যাপ্টারগুলো, ভেরি ইজি টপিক, মাত্র হাতে গুনে 4-5টা চ্যাপ্টার আমাদেরকে ভালো করে পড়তে হয়। তো দেখো, যারা প্রথম থেকে পড়েছো তাদের কাছে কিন্তু কোনো ভয়ের কারণ নেই, কিন্তু যারা পড়োনি এতদিন তাদের কাছে কিন্তু একটু হলেও এটা টেনশন, কারণ সাবজেক্টটা কিন্তু সেইভাবেই তোমাদেরকে তৈরি করতে হবে, কারণ চ্যাপ্টার 1টা কিন্তু কোনোভাবেই বানাতে পারবে না। চ্যাপ্টার 2, 3, 4 এই যে তিনটে চ্যাপ্টার, এগুলো কিন্তু একটু বানিয়েও লেখা যায়, তাই তো? একটু কনসেপ্ট, একটু ধারণা থাকলে অনায়াসে তোমরা বানাতে পারবে। সুতরাং তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল। প্রত্যেকে খুব বাড়িতে ভালো করে প্রিপারেশান নাও, খুব ভালো মতো পরীক্ষা দেবে, আর অবশ্যই কিন্তু পরীক্ষা দিয়ে জানাবে কেমন হয়েছে পরীক্ষা, সবগুলো কমন পেয়েছিলে কিনা। আর আজকের এই ভিডিওটি MCQ এর ভিডিওটি, এই MCQ প্রশ্নগুলো তোমার জন্য হেল্পফুল কিনা। ওকে, তো ঝটপট লাইক করে দাও, কমেন্টস করে দাও, আর অবশ্যই চ্যানেলে নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দাও, আর তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীর কাছে কিন্তু অবশ্যই শেয়ার করে দাও, তারাও যাতে একটু হলেও উপকৃত হতে পারে। ওকে, চলো সকলের জন্য all the best, thank you.